আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই যে জিনিস দরখাস্ত করেছে, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, যে আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, সুযোগ দেন। এক নাম্বার চাইছে কিয়ামত পর্যন্ত হায়াত। দুই নাম্বার ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, কিন্তু ওটা আল্লাহ তাআলা পাস করে দিলেন যে ঠিক আছে তুই যেটা চাইছিস ওটা তোরে দিলাম। দুই নাম্বার যেটা আল্লাহ তাআলার কাছে চাইছেন সেটা হলো যেই আদমকে সিজদা না করার কারণে, একটা সিজদা না করার কারণে, যেই অপরাধের কারণে আমাকে আপনি জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমি ওই কাজটা আপনার বান্দাদেরকে বারবার করাবো। ইবলিস দ্বিতীয় যেই চ্যালেঞ্জটা নিয়েছে সেটা আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ক্বালা ফাবিমা আগওয়াইতানি, আপনি যে কারণে, কারণটা কি বলেন? কারণটা কি? সিজদা না করা। কয়টা? একটা। তো একটা সিজদা না করার কারণে আপনি এই অপরাধের কারণে আমাকে কি করলেন? আগওয়াইতানি, অর্থাৎ পথভ্রষ্ট করে দিলেন। তাহলে মনে রাখেন, লাআকুদান্না লাহুম, আমি তাদের জন্য, যারা যাদের কারণে, অর্থাৎ যেই মানব জাতির কারণে, যেই আপনার প্রতিনিধিত্বের প্রতিনিধির কারণে, তাদেরকে সিজদা না করার কারণে আমি এখান থেকে পদস্খলিত হলাম, আমি পথভ্রষ্ট হইলাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন লাআকুদান্না লাহুম, আমি অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে তাকিদ দুই দিকে লাগাই দিছেন যে আমি অবশ্যই অবশ্যই লাহুম তাদের জন্য সিরাতাকাল মুস্তাকিম, আপনার যে জান্নাতের পথ আছে, সোজা পথ, হেদায়েতের পথ, ওই পথে আমি বাধা হয়ে দাঁড়াবো, আমি ওখানে বসবো। তো এক নাম্বার কিয়ামত পর্যন্ত হায়াত চাইছেন। দুই নাম্বার সঠিক পথে চলার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াইবে কিনা ইবলিস। ও আল্লাহর কাছ থেকে সব একদম আইট গেট বেঁধে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরপরে বলছেন যে শুধু সঠিক পথের ওই যে সিরাতে মুস্তাকিমের পথে দাঁড়াবো এতটুকু না, কারণ কি শুধু একদিক দিয়ে তো অনেক যাবে না, অনেক কোনাকাঙ্ক্ষিত পথ দিয়েও তো জান্নাতে যাবে। আমি এই জন্য কোনাকাঙ্ক্ষিত পথগুলো যেন বন্ধ করতে পারি, আল্লাহর কাছে ও দরখাস্ত পেশ করেছেন আর আল্লাহর সামনে এই প্রতিজ্ঞা পেশ করেছেন। ইবলিস বলেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি আসবো সামনে থেকে, ও যেই দেখবো যে কোনো বাতিল মাথা চাড়া দিয়ে উঠেছে, ও তখন বাধা দিতে যাবে, আমি ভয় দেখাবো যে ওদিক যাইস না। যখন কোন কুফরি মতবাদ বাস্তবায়ন করার জন্য কোন আওয়াজ উঠবে, ও যখন ওই দিকে যাইতে চাবে না, আমি কব ওইদিকে যা, ওদিক সংখ্যা বেশি। ও যখন কোন ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য সামনে অগ্রসর হবে, আমি বলবো যে ওইদিকে যাইস না, পরে কিন্তু আবার জেলে যাবি। আমি ভয় দেখাইতেই থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবলিস পেশ করতেছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, একেবারে প্রকাশ্যে আসবো। বাইনি আইদিহিম মানে কি? প্রকাশ্যে, সামনাসামনি আসবো। ওয়া মিন খালফিহিম, পিছনে আসবো। পিছনে কেমনে আসবো? যে হুজুর আপনি তো রাজনীতি করেন, আমাকে কথা তো শোনেন না, তো সভাপতি সাহেব দিয়ে বলাইছে, সভাপতি সাহেব বলছে আপনি যদি আবার যান তাহলে কিন্তু আপনার চাকরি শেষ। তার মানে এগুলো পিছন থেকে। মাদ্রাসার মুহতামিম সাহেব, তো মুহতামিম সাহেবের এমনি তো বললে তো আর যাইব না, তো কমিটির লোকরে খবরদারি দিয়েছে যে আপনি বলেন, যদি আপনি এরকম বারবার এদিকে যান টান, এরকমের নবীর ইজ্জত রক্ষার্থে মাঠে নামেন, Islam বহির্ভূত কর্মকাণ্ড হইলে তখন যখন মাঠে নামেন, আর একবার যদি নামেন বলেন যে আপনার কিন্তু চাকরি শেষ করে দেবো, আপনারে পাঠাইছে এখানে মুহতামিম লেখাপড়া করাইবেন। তো অমিন খলফিহিম, পিছন থেকে, অর্থাৎ সামনাসামনি পারবে না, সামনে এসে বলার সাহস থাকবে না, কিন্তু পিছন থেকে চাল চালবে। ইবলিস কি সরাসরি আপনার সামনে আসবে? এভাবে আসবে, এভাবে আসবে। অমিন খালফিহিম, পিছন থেকে আসবে। আল্লাহ তাআলার কাছে ইবলিস বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম, ডান পাশ থেকে আসবে, সমশিক্ষকদের কাছ থেকে আসবে, সহকর্মীদের পক্ষ থেকে আসবে। এগুলো তো ডানে বামে, অর্থাৎ যাদের সাথে চলাফেরা করে, বন্ধু বান্ধব, ব্যবসায়ী লোক, ব্যবসায়ীদের কাছ থেকে, সমসাময়িকদের পক্ষ থেকে আসবে। বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, অর্থাৎ এক কথায় ইবলিস চতুর্দিক থেকে আসবে। ইবলিস চতুর্দিক থেকে ভালো কাজ করতে দিবে না, জান্নাতের কাজ করতে দিবে না, চতুর্দিক থেকে বাধা দিবে। এরপরে সরাসরি তো Quran এর পথে, হেদায়েতের পথে কেউ চলতে গেলে তাকেও বাধা দিবে। একটা সঠিক কাজ করতে গেলে হাজারটা বাধা দিবে। এরপরে আল্লাহ তাআলার কাছেও বলেন, এইবার দেখবেন আপনি যাদের কারণে আমাকে গোমরা করেছেন আপনি তাদেরকে কেমনে সঠিক পথে নেন। আল্লাহ তাআলার কাছেও বলে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না, তারা আপনার হুকুম মানবে না। কারণ এত বাধা ওভারটেক করে অতিক্রম করে এই পথে চলবে, এই রিস্ক নিবে না, অতএব সংখ্যা কমে যাবে। তার মানে আমি একা জাহান্নামে যাব না, আমি একা কি করব না, জাহান্নামে যাব না। এরপরে আল্লাহ তাআলা সুন্দর একটা কথা বলছেন। আল্লাহ বলেন, ক্বালা খুরুজ মিনহা মাযমুমান মাদহুরা, তুই ধিকৃত হয়ে লাঞ্ছিত হয়ে বের হ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি তো পথ দেখাবই, আমি কেমনে পথ দেখাবো এটা আল্লাহ তাআলা বলতেছেন। Quran এ কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তুই তোরে সব দিক দিয়ে বাধা দিবি, সব দিক দিয়ে বাধা দিবি, ঠিক আছে দিস, কেমনে বাধা দিছে? শুরুটাই শুরু করছে আব্বাজান দিয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন ওয়া কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদমকে এবং হাওয়াকে আব্বাজান আম্মাজান দুইজনকে জান্নাতের মধ্যে থাকার নির্দেশ দিলেন। ইবলিস কিন্তু ছিলেন না, এখানে তাসনিয়া ব্যবহার হয়েছে, দুই দিবস দুইজনকে জান্নাতের মধ্যে। তো ওই যে আল্লাহ তাআলার কাছ থেকে সিজদা না করার কারণে বিতাড়িত হয়েছে, ওইখান থেকেই মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সর্বপ্রথম ওই কাজ, ওই থিওরি অ্যাপ্লাই করার জন্য আব্বা আম্মারে বেছে। আল্লাহ তাআলা বলেন ফাযাল্লাহুমা শাইতানু আনহা। এখানে আল্লাহ তাআলা কিন্তু একটা সুন্দর একটা কথা বলছেন, ইবলিস তাদের দুইজনকেই যেই জান্নাতে ছিলেন সেখান থেকে পদস্খলন করেন। আল্লাহ, ইবলিস তাদেরকে ওখান থেকে বের করে দিলেন। এরপরে ইবলিস ওইখানে তো আগে থাকতেই কেমনে বের করছে, একটা ফোন দিয়া লম্বা সময় ধরে ইবলিস পাশে পাশে ঘুরছে, বাস এই জান্নাতের মধ্যে যদি চিরস্থায়ী থাকতে চান আর এখানে যদি আপনি ফেরেশতাদের মতো সম্মানিত হইতে চান তাহলে এই গাছের ফল খান। আচ্ছা বলেন, আব্বাজান আদম আলাইহিস সালাম ফল খেয়েছেন, এই ফল যদি না খাইতেন দুনিয়ায় আসতে পারতেন না। এবার বলেন আল্লাহ তাআলা শুরুতে যে বলছেন ইয ক্বালা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি পাঠাবেন কোথায়? কথা বলেন না, জমিনে। কোথায়? জমিনে। তো সৃষ্টি করার পরে রাখছেন কোথায়? আসমানে। তো বলবেন যে আদম আলাইহিস সালাম নবী, তিনি কেন আল্লাহ তাআলার হুকুম মানলেন না? এটা কোনো ইচ্ছা না, এটা আল্লাহ তাআলার মানসাই ছিল তিনি যেন ফল খান। অনেক সময় দেখা যায় আপনাদের বাচ্চারা এরকম স্কুলে যাইতে চায় না, বাজার থেকে কোনো একটা সুন্দর চাকচিক্য ও যেটা পছন্দ করে এমন একটা খাবার এনে ওর নাগালের মধ্যে রাখছেন আর বলে দিচ্ছেন খাবি না, খাইলে কিন্তু স্কুলে যাওয়া লাগবে। তো আপনি চাচ্ছেন কি ও না খাক, না খাক আর স্কুলে যাক? তার মানে আপনার চাওয়ার মধ্যে রয়েছে ও খাক আর স্কুলে যাক। আদম আলাইহিস সালামকে যেই জান্নাতে রাখছেন, কেন একটা নিষিদ্ধ কাজ আল্লাহ তাআলা রাখছেন? বলে আল্লাহ তাআলা চান যে ইবলিস ধোঁকা দেখ, দোষটা ইবলিসের ঘাড়ে যাক, আর তুমি ফল খাও আর জমিনে যাও, আর সেখানে তুমি বংশ বিস্তার করো, আর সেখানেই আমার প্রতিনিধিত্ব বাস্তবায়ন করো। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে তো আসছেন জমিনের মধ্যে। আল্লাহ বলেন কুল্লাহবিতু মিনহা জামিআ, ও আদম তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে যত সন্তান কিয়ামত পর্যন্ত ইনডাইরেক্ট ভাবে আসবে, ফাইম্মা মিন্নি হুদা, আমার পক্ষ থেকে যুগে যুগে নবী আসবে, আদম আসবে, নূহ আসবে, এরপরে আল্লাহ তাআলা যুগে যুগে ইব্রাহিম, মুসা আলাইহিস সালামদেরকে পাঠাবেন, শেষ নবী আসবেন, শেষ নবীর পরে দায়িত্ব দেওয়া যাবেন ওলামায়ে কেরামদেরকে, কিয়ামত পর্যন্ত পথ দেখাবেন, সবাই দেখাবেন। আল্লাহ বলেন ফামান তাবিয়া হুদা, যে ব্যক্তি এই আনিত হেদায়েত পথ প্রদর্শন Quran Sunnah মেনে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা ইবলিসকে বলছেন, শোন, যারা লামান তাবিআ মিনহুম, যা এত কিছুর পরেও আমি নবী পাঠাবো, বারবার যাব, তাবলীগ আসবে, দাওয়াত দিবে, ওয়াজের মাধ্যমে দাওয়াত দিবে, লেখনের মাধ্যমে দাওয়াত দিবে, বক্তৃতার মাধ্যমে দাওয়াত দিবে, এরপরেও যারা সঠিক পথে আসবে না, ইবলিসকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন লামান তাবিআ মিনহুম, তাদের মধ্যে থেকে তোর যারা অনুসরণ করবে। ইবলিসকে আল্লাহ তাআলা বলতেছেন, শোন, লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, তোর এবং তোর অনুসারী সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ রাব্বুল আলামিনের ইবলিস যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে চ্যালেঞ্জ নিয়েছেন, এই ইবলিসের চ্যালেঞ্জকে বানচাল করার জন্য কে কে তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম, আসমানি যে